বাড়িতে মাছের মাথা আনলে আমার অনেক কিছু রান্না করতে ইচ্ছা করে, তার মধ্যে এটা একটা। আমরা প্রায়শই মুগ ডাল দিয়ে মাছের মাথা খেয়ে থাকি। আজ ভাবলাম বিয়েবাড়ির স্বাদে কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করব। চলো তাহলে শুরু করি। মাছের মাথা দুটো যেমন আমরা অ্যাজ ইউজুয়াল ভেজে থাকি, ভেজে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে কুমড়োটাকে কেটে নিয়ে ডুমো ডুমো করে ভেজে নেব এবং তারপরে আলুটাকেও সেম ডুমো ডুমো করে কেটে আমরা ভেজে নেবো নুন হলুদ দিয়ে। ওই একই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কার সাথে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আপনারা পেঁয়াজটা না দিতেও পারেন, এর জায়গায় আপনারা কালো জিরে ফোড়নও দিতে পারেন। পেঁয়াজটা লাল হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে কষানোর পরে আমরা এখানে বেসিক যে মশলা সেই মশলাগুলো দিয়ে নেবো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে পুরো তরকারিটা করেছি। মশলাটা কষে এলে আমরা কিন্তু ভেজে রাখা আলু এবং কুমড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন দেখবো একটু নরম হয়ে গেছে তখন এর মধ্যে নুনটা দিয়ে আমরা মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখবো। কুমড়োটা যদি মিষ্টি হয় তাহলে চিনি দেবেন না, যদি মিষ্টি না হয় তাহলে সামান্য চিনি দিতে পারেন, তাহলে তরকারির স্বাদটা আরও ভালো হবে। এখানে ভেজে রাখা যে মাছের মাথা ছিল সেটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিলাম, ভেঙে নিলাম। এরপর সেটাকে আমরা তরকারির মধ্যে দিয়ে দেবো, অর্থাৎ কুমড়ো আর আলুর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু রসা রসা রাখবো আর উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো। ব্যাস, বিয়ে বাড়ির স্বাদে কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট আমাদের একদম রেডি সার্ভ করার জন্য। গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। যারা এখনও ট্রাই করেন না একবার অবশ্যই ট্রাই করবেন।